কখনো আমাদের কথা মনে পড়ে না তো?
এবার কলকাতা থেকে আমি একটা ভালো স্মৃতি নিয়ে যাব, আর সেই স্মৃতিটা হলো তুই।
কেন?
দেবলীনা আর সমুদ্রের মতন হয়তো আর আমরা একসাথে বৃদ্ধ হব না, কিন্তু যখন বৃদ্ধ হব তখন আমাদের নিয়ে কথা বলার মতন আর কেউ থাকবে না। না হয় আমরা বৃদ্ধ হয়েই এক হব, আর সমস্ত স্বপ্ন পূরণের পর ফেলে আসা ভালোবাসার জন্যই নয় আমরা একসাথে বাঁচবো।
প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, আঙুলে আঙুল রাখলে ও হাত ধরা বারণ। প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, আঙুলে আঙুল রাখলে ও হাত ধরা বারণ। প্রেমে পড়া বারণ। তোমায় যত গল্প বলার ছিল, তোমায় যত গল্প বলার ছিল, সব পাপড়ি হয়ে গাছের পাশে
সিগারেট কখনো কারো জীবন বাঁচাতে পারে না।
দাওনি তুমি আমায় সেসব কুড়িয়ে নেওয়ার কোনো কারণ। প্রেমে পড়া বারণ, কারণে অকারণ, ওই মায়া চোখে চোখ রাখলেও ফিরে তাকানো বারণ। প্রেমে পড়া বারণ। শূন্যে ভাসি রাত্রি এখন।
হ্যালো।
হ্যালো।
হ্যাঁ,
চেনো কি আমায়? শেষ রাতের জোনাকি আবার প্রেমিক হব।
এই সব বইগুলো আমি নিয়েছি, আরো লেখ, আমি পড়ে জানাবো। আর এত ফেমাস হয়ে গেছিস জানতাম না তো।
আমার সব গল্পের অনুপ্রেরণাই আসলে তুই। তোর চলে যাওয়া আমাকে একজন প্রকৃত লেখক করে তুলেছে।
ট্যাক্সিতে আছি, এয়ারপোর্ট যাচ্ছি। পরের বার যখন আসবো তখন থেকে যেতেই আসবো। ততদিন নয় তোর লেখার সাথেই কথা বলি। তোর লেখা অচেনা লোকের সাথে কথা বলে তো?
পড়েই দেখ না। পরের ফ্লাইটের অপেক্ষায় থাকবো। আশা করি আমার কলকাতা একদিন ঠিক আমার কবিতাকে আবার আমার কাছে ফিরিয়ে দেবে।
বারণ।
রাখছি।